নমস্কার বন্ধুরা, Swapna Ranna With Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধু যারা তারা সাথে থাকবেন। নদী থেকে ধরে আনা বাইম আর ট্যাংরা মাছ দিয়ে আমি আজ সুস্বাদু একটি রেসিপি তৈরি করব। প্রথমে পেঁয়াজ কুচি আর টমেটো হালকা করে ভেজে নিয়ে পেস্ট করে নেব। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন পেস্ট করে নেব। মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। মাছগুলো আর ভাজবো না, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলেই তরকারিটা রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আস্ত জিরে, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ভাজা করা পেঁয়াজ আর টমেটোর পেস্ট। দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়া মরিচ, জিরে গুঁড়া, ধনে গুঁড়া। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। আরো কিছুক্ষণ সাতলে নেব।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দিচ্ছি জল। জাল উঠে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। রান্নাটা প্রায় হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি গরম মশলা। রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে।